আমার তরফ থেকে তো আসি, তার হিসাবে তরফ থেকে আমি নাসিরের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ তার সন্তান আছে এখানে ছোট, তার লেখাপড়া ইনশাল্লাহ যাতে করতে পারে সেরকম চেষ্টা আমরা করবো, সর্বতভাবে সার্বিক সহযোগিতা করবো। তারেক সাহেবের তরফ থেকে, আমাদের নেতার দলের মানে নেতার তরফ থেকে আমি আজকে নাসির আব্বার কাছে এক লক্ষ টাকা আমি দিচ্ছি, আমি তাকে দিচ্ছি।
জুয়েল ভাই দিলি হয় আলামিন।
ভাই সামনে ধরেন, কালবেলা যাবে ভাই। মিডিয়া না দিয়ে আপনারা যদি ডিস্টার্ব করেন।
ছেলেটা খুব বিলিয়ন,
এটা কালবেলায় যাবে।
একটু পিছনে নেওয়া লাগবে, তাতে কি হয়েছে? আমরা কি দৌড় নাকি?
দাবি আছে।
সকির স্ত্রী ছবি নিও।
আমার এই সহকর্মী, আমার এই ভাই এক সময় অটো রিক্সাও চালায়, আমাদের পৌর পৌর দলের সক্রিয় কর্মী ছিল এবং জয়েন্ট কনভেনার ছিল আমাদের এই ওয়ার্ডে। এখন আমি তো
আচ্ছা ঠিক আছে, আমি যতটুকু পারি তার চেষ্টা করবো ইনশাল্লাহ।
দেখবে দেখবে ইনশাল্লাহ, তার নজর আছে।
দোয়া করেন আপনারা। কান্দাকাটি করেন না, কান্দাকাটি করলে তো কিছু করতে পারবো না। মায়ের কষ্ট হবে, বাবার কষ্ট হবে, সন্তানের কষ্ট হবে, স্ত্রীর কষ্ট হবে। মিলিয়ে আপনারা ভালো থাকবেন।
জায়গা দাও
স্যার। আপনারা
সামনে দুই কথা কইবে।
চেষ্টা করবো।
আমার বই খবরে, আমার বই খবরে।
কান্দা করে করলে আপনি কানলে কানলে কি করতে পারবো? দোয়া করি আপনার।
দোয়া করেন, আপনি দোয়া করেন,
এই নাসিরের মেয়ে,
আচ্ছা,
একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে,
মেয়ে
এই নাসিরের মেয়ে, নাসিরের স্ত্রী,
আর এই
আমরা দোয়া করি,
ইনশাল্লাহ পাবেন ইনশাল্লাহ। আপনাদের নজর আছে, আমরাও পাশাপাশি
ঠিক আছে,
পরিবারের প্রতি খেয়াল থাকবে আমি নামাজ
যতদূরই তো। হ্যাঁ,
না তাহলে আপনি দাঁড়ান, আশা পর্যন্ত আমরা করবো।
আমরা তো পরিষদ পরিষদ একটু দাঁড়াবো,
তাহলে রাস্তা দিকে হাঁটতে হাঁটতে
পরিষদ দাঁড়ান লাগলে তো।